আল্লাহর নবীকে প্রস্তাব দেওয়া হলো। প্রথম প্রস্তাব ছিল এই, আবু তালেবের কাছে গেল মক্কার নেতারা, তোমার ভাতিজাকে বলো যদি নেতৃত্ব চায় মক্কার শাসকের মুকুট তার মাথায় পরিয়ে দেব, যদি সুন্দরী নারী বিয়ে করতে চায় মক্কার সবচেয়ে সুন্দরী নারী তাকে বিয়ে দেওয়া হবে, যদি ধনী হতে চায় মক্কার সবচেয়ে বড় ব্যবসায়ী বানিয়ে দেওয়া হবে। একটা শর্ত, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত বন্ধ করতে হবে। চাচা আবু তালেব গিয়ে বলল, ভাতিজা, এই মক্কার নেতারা তোমার কাছে এসেছে বড় একটা প্রস্তাব নিয়ে, মানলে ভালো হবে, নতুবা কি হবে তুমি জানো, এরা কত ক্ষমতাধর, এই প্রস্তাবটা মেনে নাও না। আল্লাহর নবী কি উত্তর দিয়েছিলেন? চাচা আবু তালেব, শুনে রেখো, শুধু এই সমস্ত বিষয়ে না, ওরা যদি আকাশের চাঁদকে আমার এক হাতে তুলে দেয়, সূর্যকে আর এক হাতে তুলে দেয়, এক মুহূর্তের জন্য আমি তাওহীদের দাওয়াত বন্ধ করতে পারবো না। এবারে কয়েকদিন পরে নতুন প্রস্তাব, আরো জঘন্য প্রস্তাব, যেটা এখনো চলছে। এইবারে প্রস্তাব আসলো, ঠিক আছে, তুমি তোমার ধর্ম প্রচার করো, কিন্তু একদিন আমাদেরটা পূজা করবা, আবার আমরা তোমার পূজায় তোমারটায় অংশগ্রহণ করব। তুমি আমাদের ঈদের আসবে, মেলায় আসবে, মূর্তি পূজা করতে আসবে, মূর্তিখানায় আসবে, আমরা তোমার ঈদে যাব। ধর্ম যার যার, উৎসব সবার। কার প্রস্তাব? কার প্রস্তাব? আবু জাহেল আবু লাহাবদের প্রস্তাব। এই প্রস্তাব দেওয়া হলো, তুমি কিছুদিন আমাদের ধর্ম পালন করো, আবার কিছুদিন আমরা তোমার ধর্ম পালন করব, আনন্দ উৎসব ভাগাভাগি করব। প্রস্তাব দিল কারা? প্রস্তাব দিল রসুলকে। রসুল কাজ করে কার পক্ষে? আল্লাহ তাআলা বরদাস্ত হলো না, আল্লাহ তাআলা সূরা নাযিল করে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি বলে দিন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ও কাফেরের দল, কাফেরের গোষ্ঠী শুনে নে, লা আবুদু মা তাবুদুন, তোরা যার পূজা করো আমি তার পূজা করি না। তোরা যার পূজা করো, তোরা যতই বলিস যে তোদের ঈশ্বর ভগবান আর আল্লাহ এক, না। তোরা যার পূজা করো আমি তার পূজা করি না, আর আমি যার পূজা করি তোরা তার পূজা করো না। আমি পূজা করি এমন এক আল্লাহর যে আল্লাহ সব কিছুর স্রষ্টা, ওয়াহদাহু লা শারীকা লাহু, যার কোনো অংশীদার নেই, তিনি এক ও একক, যিনি সৃষ্টি করেছেন, রক্ষাকর্তা, পালনকর্তা, আইনদাতা, বিধানদাতা, যার ছাড়া আর কারো গোলামি চলবে না। আমি সেই এক আল্লাহর দাওয়াত দেই, আর তোরা পূজা করো কার? মূর্তি দেবদেবীর পূজা করে, এর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর শুনে রাখ, শুধু আজকে নয়, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আর তোরা যার পূজা করিস আমি কখনো তার পূজা করব না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং আমি যার ইবাদত করি তোরাও তার পূজাকারী নও। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, মিলেমিশে চলার কোনো প্রশ্নই আঠে না। তোদের ধর্ম তোদের, আমার ধর্ম আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। তোদের ধর্মের সঙ্গে আমার কোনো মিল নেই। এক সময় কয়েকদিন তোদেরটা আমি মানবো, আবার আমারটা তোরা মানবি, এটা হতেই পারে না। তোর ধর্ম আলাদা, আমার ধর্ম কি? নাকেরা অন্নাকেরা তো ইদা উইদাত ইয়াকুনু গায়রুল আউয়াল। আলেমরা বুঝেছেন এটা। ওই যে ইজাস্তাদ্দাত বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরাহ ফাউসরুন বাইনা ইউসরাইনি ইযা ফাক্কারতাহু ফাফরাহ। ওই উসুল অনুযায়ী লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, শেষটা নাকেরা। বোঝা গেল দুইটা আলাদা ধর্ম, কারোর সাথে কারো মিল। সুতরাং যে একজন মুসলিম সে কখনো মূর্তি পাহারাদারি করতে পারে না। उनको तहज़ीब ने हर बंद से आज़ाद किया, उनको तहज़ीब ने हर बंद से आज़ाद किया, लेके काबे से सनम खाने में आबाद किया। বলে নাউজুবিল্লাহ। যেই মুসলিমদের কাজ ছিল কাবার পাহারাদারি করবে, যেই মুসলিম যুবকদের কাজ হলো রাতের বেলায় তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহর কাছে ক্রন্দন করবে, সেই লোকগুলো এখন তাহাজ্জুদ বাদ দিয়ে মূর্তিখানায় গিয়ে মূর্তি পাহারা দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভয় করব কাকে? না ইন্ডিয়াকে? সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে আছেন। রোস্তম পাহলোয়ান কয়েক লক্ষ সৈন্য নিয়ে মাঠে আছে, মুসলিমরা মাত্র কয়েক হাজার, খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে। রোস্তম রাতের বেলায় শেষ রাতে গোয়েন্দা পাঠালো মুসলিম তাঁবুতে, দেখো মুসলিমদের প্রস্তুতি কেমন, তারা কি করে, সৈন্য কত সংখ্যা, অস্ত্রশস্ত্র কেমন, ঘুমন্ত অবস্থায় গিয়ে গোয়েন্দাগিরি করো।
রাতের বেলায় গোয়েন্দারা গেল, গিয়া দেখে প্রত্যেকটা তাঁবুর থেকে কান্নার আওয়াজ আসছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, চোখের পানি ঝরাচ্ছে। গোয়েন্দারা গিয়ে রোস্তমকে বলল, রোস্তম, মুসলমানদের সঙ্গে যুদ্ধ করার দরকার নেই, ওরা সব ভয় পেয়ে গেছে, সব কাঁদতে কাঁদতে জারে জার হয়ে গেছে, ওদের সঙ্গে কে যুদ্ধ করবো, ওরা কাপুরুষ, ভয়ে কান্না শুরু করেছে। রোস্তম চিন্তা করলো, তাহলে কিছু ঢিলা ঢালা কয়েক লাখ সৈন্য নিয়ে যাই, তাও কম না, মুসলমান কয়েক গুণ বেশি। দিনের বেলায় যখন যুদ্ধ হলো, যুদ্ধের ময়দানে দেখা গেল যেই লোকগুলো সম্পর্কে রিপোর্ট ছিল তারা কান্নাকাটি করে, জীর্ণ শীর্ণ লোক, এক একজন এমন বীর দর্পে যুদ্ধ করছে, পূর্ণিমার চাঁদ যেরকম কালো মেঘের মধ্যে ঢুকে যায়, ওই এক একজন লোক ওদের সৈন্যদের মধ্যে ঢুকে গিয়ে কাতারে কাতারে লাশের স্তূপ করে দিচ্ছে। ওদের সৈন্য ওদের সামনে টিকে দাঁড়াবার মতো সাহস পাচ্ছে না। যেরকম সুবহানাল্লাহ। এবারে রোস্তম বলো, যুদ্ধ থামাও, বেড়াকে চলে যাও। রাতের বেলায় আরো বিচক্ষণ বহুদর্শী গোয়েন্দা পাঠালো, যাও মুসলিমদের তাঁবুতে গিয়ে দেখো কি ঘটনা কি। আজকে রাত্রেও গিয়ে দেখে ঠিকই তো মুসলিমরা কান্নাকাটি করছে, যারে জার হয়ে যাচ্ছে কান্নাকাটির চোটে। এবারে গোয়েন্দারা চিন্তা করলো, ঠিক আছে, রিপোর্ট তো ঠিক আছে, কান্নাকাটি করে কেন কান্নাকাটি করে সেইটা বের করা দরকার। এইবারে তারা কান্নার ভাষা বোঝার চেষ্টা করলো, দেখলো হ্যাঁ কান্নাকাটি করে ঠিকই, কিন্তু কান্নাকাটি করে কে, কার কাছে, কার কাছে? ওই মহান জাতের কাছে, যিনি কোরআনে স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। ইয়া আইয়ুহান নাস, ওহে মানব সকল, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সব আল্লাহর দরবারে ফকির। কার দরবারে ফকির? তোমাদের পীর ফকির, মুরিদ ফকির, ইমাম ফকির, মুক্তাদি ফকির, রাজা ফকির, প্রজা ফকির। আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সব আল্লাহর দরবারের ফকির। আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, ধনী হচ্ছেন একমাত্র কে? ধনী একমাত্র কে? কার কাছে কানতে হবে? না ফকিরের কাছে? এই মুসলমান যারা নামাজ দাঁড়িয়ে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, সেই লোকগুলো মাজারে গিয়ে আবার প্রার্থনা করে খাজা সন্তান দাও, করে কিনা? আজমিরে লেখা আছে, ये आसमान है तेरा, ये जमीन है तेरी, মকসুদ মেরা কর দে পুরা এ খাজা আজমিরি। জোরে বলুন নাউজুবিল্লাহ। মকসুদ পূরণ করার মালিক কি খাজা আজমিরি না আল্লাহ?
মুসলিম তাঁবুর থেকে কান্নার আওয়াজ আসছে, আল্লাহ আগামীকাল যুদ্ধ হবে, আমাকে শক্তি দাও, সাহস দাও, যেন যুদ্ধ করতে করতে আমি আমার জীবনটা বিলিয়ে দিতে পারি, যেন আমার লাশ খুঁজে না পাওয়া যায়, জানাজার প্রয়োজন না হয়। আল্লাহ তুমি আমাকে সেইভাবে শহীদ হওয়ার তৌফিক দান করো, শহীদ হিসাবে কবুল করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবারে রোস্তমের গোয়েন্দারা বুঝতে পারলো, গিয়ে বলল ঠিকই কান্নাকাটি করে, তবে তোমরা যা বুঝেছো তা নয়, ওদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না। রোম সম্রাট রোস্তম জিজ্ঞেস করলো, কারণ কি, ওদের কি সৈন্য সংখ্যা আমাদের চেয়েও বেশি? বলে না, সৈন্য সংখ্যা আমাদের চেয়ে কয়েক গুণ কম। বলে তাহলে কি অস্ত্র বেশি? বলে না, অস্ত্র তো খুব কম। বলে তাহলে কি ওদের গায়ে শক্তি বেশি? না, ওরা জীর্ণ শীর্ণ রুটি খায়। তাহলে আমাকে কেন ভয় দেখাচ্ছ? সৈন্য আমার বেশি, অস্ত্র আমার বেশি, শক্তি আমাদের বেশি, আমাকে কেন ভয় দেখাচ্ছ? আমাকে কেন হীনমন্য করছো? আমার সাহস কেন ভেঙে দিচ্ছ? রোস্তমের গোয়েন্দারা বলল, আমাদের নেতাজি শুনো, অস্ত্র আমাদের বেশি, সৈন্য আমাদের বেশি, শক্তি আমাদের গায়ে বেশি, কিন্তু জেনে রাখো তোমার সৈনিকদের কাছে সুন্দরী নারী আর মদের পেয়ালা যত বেশি প্রিয়, খালেদ বিন ওয়ালিদের সৈন্যদের কাছে তার চেয়ে মৃত্যু অনেক বেশি প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, जब दौलत ईमान मिली उनको नबी से। मर्द मोमिन बातिल से हरगिज़ खौफ खा सकता नहीं, सर कटा सकता है लेकिन सर झुका सकता नहीं। इस गर्ज से मक्तल में गया, इस गर्ज से जो मक्तल में गया, वो सुबह शाम सलामत रहती है। ये जान तो आनी जानी है, इस जान की कोई परवाह नहीं। ये जान तो आनी जानी है, इस जान की कोई परवाह नहीं। জানের মালিক কে? ও মুসলমান জাতি, মনে রাখতে হবে, এই ছিল তোমার সাহাবায়ে কেরামদের পরিচয়। ভয় করত কাকে? আমাদের দিন আছে, দিনের নাম কি? ইসলাম। কোনো অসহায় দিনের নাম নয়। আমি দেওবন্দে পড়ার সময় ইন্ডিয়া, দিল্লিতে বিভিন্ন জায়গায় ঘুরেছি। মুসলিমদের এলাকায় বাড়ির সামনে লেখা, তুম ফখর সে কাহ দো কে হাম মুসলমান হ্যাঁ। কি স্লোগান! এত অত্যাচার জুলুমের পরও লেখা আছে বাড়ির সামনে, তুম ফখর সে কাহ দো, গর্বের সঙ্গে ঘোষণা করো আমি মুসলিম। এটাই তো ছিল পরিচয়। আজকে আমাদের লোকে আমাদের পরিচয় ভুলে গেছি আমরা। পাবনার লোকদেরকে বলতে চাই, তোমরা তোমাদের পরিচয় আগে জানো। তুমি মুসলিম, তোমার পরিচয় কি?
তোমার পরিচয় কারো জিজ্ঞেস করা দরকার নাই। লা তাসালনি লা তাসালনি মান আনা আনা মিন জুনদিস সামা, আমাকে জিজ্ঞেস করো না আমার পরিচয় কি, আমি আসমানের সৈনিক। কোথার সৈনিক? ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর রয়েছে সেনাদল, আল্লাহর সৈনিক রয়েছে আসমানে, সৈনিক আছে জমিনে। আসমানের সৈনিক কারা? জমিনের সৈনিক কারা? জমিনের সৈনিক তোমরা। জমিনের সৈনিক কারা? তোমরা কার সৈনিক? দলিল আছে সূরা আল ফাতাহ খুলে দেখবো, পরিচয় দেওয়া আছে। ওরা স্লোগান দেয় না, আমরা সবাই অমুক সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা স্লোগান, আমরা সবাই আল্লাহর সেনা, ভয় করি না বুলেট বোমা। ঠিক আছে কিনা?